নমস্কার বন্ধুরা, আজ আবার একটা কমন রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, করব হলো সোয়াবিন। এই যে সোয়াবিন আলু সেদ্ধ করে রেখেছি, একটা বাটা মশলা করেছি। বাটার মধ্যে রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। পেঁয়াজ মানে বড় বড় করে কেটে নিয়েছি। আর হলো একটু পেঁয়াজ, ফোড়নের মধ্যে পেঁয়াজ দেব। আর হলো মশলা, গুঁড়ো মশলার মধ্যে নুন, হলুদ, রেড চিলি আর হলো বিরিয়ানি মশলা আর জিরার গুঁড়া দিয়েছি, আর কিছু দিইনি। এবার ইয়েটাকে এখানে এই যে ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দিয়ে ওইখানে পাঁচ ফোড়ন একটু হয়ে গেলে সেটার মধ্যে একটু দিয়ে দেবো হলো এই পেঁয়াজ। পাঁচফোড়ন আর পেঁয়াজের সম্বারটা দারুণ লাগে গন্ধটা, তাই আমি বেশিরভাগ পাঁচফোড়ন আর পেঁয়াজ সম্বার দিয়ে দিই। তারপর এই সোয়াবিনটাকে আমি মাংসের মতো কাঁচা মেখে নেব। এই যে তেজপাতা দিয়ে দিয়েছি, আর এই মশলা তো সাইডে আছে। তারপর এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, আর তেল দিয়ে দিচ্ছি। আগে ভেজে ভেজে করতাম, এখন আর ভেজে করি না, এরকম করে কাঁচা মেখে করলে দারুণ লাগে খেতে, টেস্টও ভালো হয় আর রান্নাটা দারুণ হয়। আমি এরকম করেই রান্নাটা করি। দেখতে থাকুন কেমন হবে আমার রান্নাটা। আমি মেখে টেখে বসিয়ে তারপর দেখ। এই যে ওইটা ভাজা হয়ে গেছে, এই যে এখন মেখে রেখেছি, আর দুটো পেঁয়াজ দিয়েছি গোটা গোটা, এই যে তারপর করে দেখাচ্ছি। একদম জল দেবো না, একদমই শুকনো শুকনো হবে, কষিয়ে তারপর দেখাচ্ছি। আমার সোয়াবিনের মশলাটা কষানো হয়ে গেছে, আর আলু তো সেদ্ধই হয়ে গেছে। এই যে বাটি ধোয়া জল দেবো, আমি ঝোল টোল করবো না, একদম মাখা মাখা হবে। আমার মতো একবার করে খেতে পারেন। এই যে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, এবার মানে মাখা মাখাই থাকবে, আর পরে আবার দেখাচ্ছি। আমার মতো এই যে সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আমার মতো এরকম করে খেতে পারেন। দেখতে তো ভালো হয়েছে, খেতেও ভালো হবে। আমরা আগে আগে সোয়াবিন আলাদা ভাজতাম, তারপর রান্না করতাম, এরকম এখন ওইসব ঝামেলা করি না, একবার সব মেখে টেখে মাংসর মতো করি, দারুণ হয় খেতে। আমার মতো একবার করে খেতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভালো থাকলে নতুন নতুন রান্না, সহজ সহজ রান্নাই দেবো। নামানোর আগে ধনে পাতাটা এই যে দিয়ে দিচ্ছি, কোনো কিছুই বাকি রাখবো না, সবই দেবো।